প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়েস্ট পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদে একদিন ভোরবেলা গল্পটি নিয়ে। একদিন ভোরবেলা গল্পটি খুব সহজ সাবলীল ভাষায় লেখা, তোমরা নিজেরা পড়লেও আসলে গল্পটা খুব ভালোভাবে বুঝতে পারবে। তারপরও তোমাদের সাথে আজকে পুরো গল্পটা নিয়ে আলোচনা করব, প্রতিটা লাইন ধরে বিশ্লেষণ করব। এই গল্পটার মূল বিষয় হচ্ছে একটা বট গাছের চারা গাছ অনেক দিন যাবৎ একটা ইটের নিচে চাপা পড়েছিল। পরবর্তীতে সে যখন সেখান থেকে ছাড়া পায়, সেই বট গাছের চারাটা মূলত আসলে গাছের উপর আমরা যে গাছ পরিচর্যা করি না, সেই সাথে গাছের সাথে যে অন্যায় অবিচার করি সেটাই সে তুলে ধরে। কিভাবে আসলে আমরা গাছ লাগাই না, গাছ না লাগানোর ফলে, গাছের পরিচর্যা না নেবার ফলে একটা সময় পৃথিবী গাছ শূন্য হয়ে যাবে এবং পৃথিবী ধ্বংসের মুখে চলে যাবে এবং কি কি হতে পারে, এইটাই সেই বট গাছটা, তার বট গাছের চারাটা একটা ছোট একটা মেয়েকে শোনাচ্ছে। তো এইটা হচ্ছে আসলে মানে কাল্পনিক একটা গল্পের মতো করে, কারণ বট গাছ তো আমরা আসলে কথা বলতে পারি না, কিন্তু এখানে আমরা দেখব মূল বিষয় হচ্ছে এখানে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেই এই গল্পটা হচ্ছে লেখা হয়েছে। বৃক্ষরোপণ এবং এবং বৃক্ষ চর্চা, পরিচর্যা, এই দুইটা বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে আসলে এই গল্পটা লেখা হয়েছে। আসো আমরা তাহলে গল্পটা পড়া শুরু করি। ফাল্গুন মাস, বেশ ফুরফুরে বাতাস বইছে। ঘুম থেকে উঠে শিউলি ভাবলো, এই যা, আজ না আমার ফুল কুড়োতে যাবার কথা। আচ্ছা, তাহলে একদিন ভোরবেলা এই গল্পটা কোন মাসের সময় আহ সময় নিয়ে লেখা? ফাল্গুন মাস, ফাল্গুন নিয়ে লেখা, ফাল্গুন সময়কার নিয়ে লেখা। আচ্ছা, তাহলে এখানে আমরা শিউলি নামে একটা মেয়ে পেলাম, একটা মেয়ের চরিত্র। সে কি করলো, ঘুম থেকে উঠে ফুল কুড়োতে যাবে বাগানে। যেমনি ভাবা তেমনি কাজ। মুখ না ধুয়ে শিউলি একেবারে এক দৌড়ে তাদের বাড়ির বাগানে গিয়ে হাজির। কত রকমের যে ফুল গাছ আছে তাদের বাগানে, আছে কদম, শেফালি, স্বর্ণচাপা, রক্তকরবী, টগর, বেলিফুল, গন্ধরাজ। এটা কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে যে শিউলিদের বাগানে কত রকমের ফুল গাছ রয়েছে, বা এমসিকিউ আসতে পারে যে নিচের কোন ফুল গাছটি শিউলিদের বাগানে রয়েছে। তোমাদের এই ছয়টা ছয় সাতটা ফুলের নাম মনে রাখতে হবে। শিউলি খুব ভালো লাগে এই সব ফুল গাছের নিচে গিয়ে ফুল কুড়াতে। শিউলির কোনো ভাই বোন নেই, তাই বেচারি একা একাই ফুল কুড়িয়ে বেড়ায়, একা একাই ফুল দিয়ে মালা গাঁথে খেলা করে। সে সবেমাত্র নতুন ক্লাসে উঠেছে, পড়াশোনার বেশি চাপ নেই, আর চাপ থাকলেও শিউলি পড়া শিখে ফেলতে বেশি দেরি লাগে না। ওর মাথায় খুব বুদ্ধি তো, যা পড়ে তাই মনে রাখতে পারে। তাহলে শিউলি একটা মেধাবী শিক্ষার্থী আমরা বুঝতে পারলাম। তোমাদেরও কি একই রকম পড়া পড়া আসলে মাথায় খুব সহজেই ঢুকে? তোমাদেরও কি শিউলির মতো খুব বুদ্ধি? তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের পড়তে আসলে কতটা সময় লাগে, শিউলির মতো খুব অল্প সময় হয়ে যায় নাকি অনেক সময় লাগে।
এই ভোরবেলাটা শিউলির খুব ভালো লাগে। তখন সবাই ঘুমিয়ে থাকে, এমনকি শিউলির পুষি বিড়ালটা পর্যন্ত। তার চারদিকে কোনো হইচই থাকে না, শুধুমাত্র পাখিদের হইচই ছাড়া। দেখেন ভোরবেলার সময়টা কিন্তু খুবই সুন্দর একটা সময়, কোনো হই হট্টা কোনো কোলাহল থাকে না এবং সুন্দর ঠান্ডা বাতাস থাকে, অন্যরকম একটা ভালো লাগার মতো একটা সময় হচ্ছে ভোরবেলা। শিউলি আজ হেঁটে হেঁটে একেবারে বাগানের পশ্চিম দিকে চলে গেল। তাহলে আজকে শিউলি কোথায় গিয়েছে? পশ্চিম দিকে গিয়েছে। এদিকে বুনো গাছগাছালির ঝোপ আর তার ভিতরে ফুলের গন্ধ ভরা গন্ধরাজ গাছ। তাহলে গন্ধরাজ গাছটা বাগানের কোন দিকে? পশ্চিম দিকে। অনেক ফুল সেই গাছে। শিউলি ভাবলো যাই আজ গন্ধরাজের মালা গাঁথি। এই কথা ভাবতে ভাবতে শিউলি ঝোপের ভিতর হামাগুড়ি দিয়ে ঢুকে পড়লো। তারপর গন্ধরাজ গাছটার দিকে উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিল। এমন সময় সে চমকে গিয়ে শুনতে পেল কে যেন সরু গলায় চিৎকার করে বলছে, ওরে বাবারে, মরে গেলাম রে, আমাকে বাঁচাও রে। কথা শুনে তো ভয়ে শিউলির মাথার চুল দাঁড়িয়ে গেল। এসব আবার কি কাণ্ড, ঝোপের মধ্যে কে আবার কথা কোথায় সাহায্য চাইছে, দরকার কি বাবা আমার এখানে থাকার? এই ভেবে শিউলি ঝোপ ছেড়ে পালিয়ে আসতে যাবে যেই, অমনি আবার শুনতে পেল, ওগো মেয়ে, তুমি চলে যেও না, দয়া করে আমাকে বাঁচাও। শিউলি থেমে গিয়ে হতভম্বের মতো এদিক ওদিক চেয়ে বলল, তুমি কে, কোথেকে চিৎকার করছো? তখন সে শুনলো কে যেন বলছে, আমি তোমার পায়ের কাছে ইট পাটকেলের নিচে চাপা পড়ে আছি, আমাকে বাঁচাও। শিউলি গিয়েছে কোথায়? বাগানের পশ্চিম দিকে গন্ধরাজের ফুল তুলতে। এমন সময় সে একটা কণ্ঠ শুনতে পেল যে কিনা সাহায্য চাইছে বাঁচার জন্য। স্পষ্ট গলায় এই কথা শুনে শিউলি লাফিয়ে উঠে পায়ের দিকে তাকালো। দেখলো সত্যি তার পায়ের কাছে এক গাদা আস্ত আর ভাঙা থান ইটের স্তূপ পড়ে আছে। কতগুলো থান ইট তো বেশ বড় আর ভারী। শিউলি উবু হয়ে বসে অনেক কষ্টে চার পাঁচটা ইট সরাতেই তার নিচ থেকে হলুদ বিবর্ণ কতগুলো পাতা আর একটা মোটা শিকড় বেরোলো। তারপর স্বরটা আবার ভেসে এলো কানে, বাপ বাপা বাঁচালে, একেবারে প্রাণে মারা পড়েছিলাম আর কি, আজ তিন মাস এই ইটগুলোর নিচে। ভাগ্যিস তুমি আজ এদিকে ফুল কুড়াতে এলে, রোজই তো দেখি অন্যদিকে বসে ফুল কুড়াও মালা গাঁথো, আমাদের এদিকে ফিরেও তাকাও না। আমি মনে মনে ভাবি আমার মতো অসহায়ের দিকে কে বা ফিরে তাকায়। আচ্ছা, তো এইখানে কি হলো, যখন ওই ঝোপের মধ্যে গেল কেউ একজন সাহায্য চাইলো, এখানে তখন কি শিউলি কাছে সাহায্য চাইলো যে ইটগুলো সরিয়ে ফেলার জন্য, এবং ইটগুলো সরিয়ে কি হলো, হলুদ বিবর্ণ রঙের কতগুলো মোটা পাতা আর মোটা শিকড় বের হলো। সে আবার কথা বলছে কি, সে তিন মাস ওই ইটের নিচে চাপা পড়েছিল। ঠিক আছে, এটা মূলত একটা বট গাছের চারা। আচ্ছা, সে কত কতদিন ইটের নিচে চাপা পড়েছিল, এটা কিন্তু একটা ছোট প্রশ্ন আকারে আসতে পারে। শিউলি অবাক হয়ে কথাগুলো শুনে মাটির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি কে? উত্তরে শুনলো উত্তর শুনলো, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? কি দুঃখের কথা, খামাখাই আমি এতক্ষণ কথা বললাম। আচ্ছা, এই কথা শুনে শিউলি থতমত খেয়ে বলল, আমার পায়ের কাছে কিছু হলুদ গোল পাতা আর তার মোটা একটা শিকড় ছাড়া আর কিছু তো দেখতে পাচ্ছি না, এটা কি তো আমি এখন ইট সরিয়ে বের করলাম। শিউলির কথা শোনা মাত্র ওমা শিউলির চোখের সামনে শিকড়টা নড়ে চড়ে বলে উঠলো, আহা, আমাকে শিকড় বলে ডেকো না, আমি মনে দুঃখ পাবো। আমি একটা গাছের চারা, আর যে সে গাছ নয়, বট গাছ, এটাকে একটা বট গাছের চারা। আমার ভাগ্য খারাপ, তাই পাখি এসে আমাকে এখানে বীজ অবস্থায় ফেলে গেছে। কি আর করব, কপালের ফেরো গেরো এখন ভুগতেই হবে। তাহলে এই বট গাছের চারাটা শিউলির বাগানের পশ্চিম দিকে কি করে আসলো? একটা পাখি বীজ ফেলে গিয়েছিল, সেই বীজ থেকে বট গাছের চারাটা এই পর্যন্ত গজিয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এটা এতক্ষণ কথা বলছিল একটা বট গাছের চারা, শিউলি সেটাকে এখন বুঝতে পারলো। শিউলি তার কথা শুনে তাজ্জব বনে গেল, আরে গাছের শিকড় এভাবে কথা বলে নাকি? এ তো ভারী আশ্চর্য কথা। একটু ভয়ও পেল সে। কাজ কি বাবা আমার এত ঝামেলার, মা টের পেলে বকবে। এই ভেবে সে টিপি টিপি পায়ে পালাবার উপক্রম করতেই শিকড়টা বলে উঠল, আমাকে ঘেন্না করে দূরে সরে যাচ্ছ না? আমার চেহারা খারাপ বলে আমাকে ঘেন্না করছো? তাহলে শোনো, আমার এই চেহারার জন্য আমি দায়ী নই, দায়ী তোমাদের বাসার কাজের ছেলেটা। সে বেগম সাহেবের কথা শুনে বাগান পরিষ্কার করতে এসে প্রথমে আমার ঘাড়ে গন্ধমাদন পর্বত চাপিয়ে দিয়েছে, অর্থাৎ এই থান ইটগুলো। নইলে এইরকম আঁকা বাঁকা কোকড়ানো কোকড়ানো রক্তহীন হলুদ চেহারা আমার কোনোদিনও ছিল না। কিন্তু আমার প্রাণশক্তি সূর্যের আলো আর মাটির নির্যাস থেকে আমাকে বঞ্চিত করায় আজ আমার এই অবস্থা। হায়, সবই আমার ভাগ্য। আসলে এখানে বটগাছটা অনেকদিন পর একজন সঙ্গী পেয়ে তাকে তার দুঃখের কথাগুলো শেয়ার করছিল। বটগাছের চারাটা বলছিল কিভাবে তার এত বাজে অবস্থা হলো। তোমাদের ছোট প্রশ্ন আকারে কিন্তু আসতে পারে যে বটগাছটা এরকম বিবর্ণ চেহারার কারণ কি, বটগাছটা তার এই বিবর্ণ চেহারার কারণ হিসেবে কি বলেছিল, তখন তোমাদেরকে এখান থেকে উত্তরগুলো গুছিয়ে লিখতে হবে। আশা করি বুঝতে পারছো। গাছের শিকড়টা এইরকম হা হুতাশ শুনে শিউলির মনে দুঃখ এলো। সে বলল, আহা, তা মন খারাপের কি আছে? এই তো আমি এখন তোমার মাথা থেকে ইট সরিয়ে দিলাম, এখন তুমি হও না দেখতে সুন্দর, হও না বড়, কে তোমাকে মানা করেছে? শিউলির কথা শুনে শিকড়টা খুশি হবে কি উল্টো মাটিতে আছাড় খেলো দুবার। করুণ স্বরে বলল, বড় হতে চাইলেই কি ভাই বড় হওয়া যায়? বড় হবার পথে যে কত বাধা তা যদি তুমি জানতে, আর বড় হওয়ার পরে যে আমাদের মতো বড় জাতের গাছ গাছদের কত বিপদ তা তুমি কি বুঝবে? আচ্ছা, উল্টো কি হলো, এখন সে আরো তার দুঃখের কথা বলা শুরু করে দিল। শিউলি বলল, উমা, তাই বলে তুমি বড় হবে না নাকি? যারা বড় হয় তারা সমস্ত বাধা বিপত্তি দুপায়ে দোলেই বড় হয়। তার কথা শুনে শিকড়টা বলল, কারা দুপায়ে বাধা দোলে বড় হয় সে বাপু আমি জানি না, আমি বরং দেখেছি আমি অন্য লোকের পায়ের নিচে পড়ে চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছি, একদম বেড়ে উঠতে পারছি না। শিউলি তাই শুনে তড়িঘড়ি করে বলল, আহা, সে তো খুব দুঃখের কথা, তোমার বয়স কত গো?
শিকড়টা বলল, আমার বয়স অবশ্যই খুব কম, মাত্র পঞ্চাশ বছর তিন দিন, তোমার চেয়ে সামান্য ছোট আমি। তাহলে বটগাছের চারাটার বয়স কত পেলাম? পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ বছর তিন দিন। তার কথা শুনে শিউলির চোখ কপালে তুলে বলল, বলো কি, কি সর্বনাশ, তুমি তো দেখে আমার বড় চাচার চেয়েও বড়, আর বলছো তুমি আমার চেয়েও ছোট। বটগাছের এটা একটা বটগাছের চারা, তার বয়সই হচ্ছে পঞ্চাশ বছর। এটা কিন্তু এমসিকিউ বা এক কথা প্রশ্নে কিন্তু আসতে পারে। শিউলির কথা শুনে শিকড়টা একটু বিরক্ত হয়ে বলল, গাছ হিসেবে আমি ছোট না তো কি? আমাদের এক এক জীবন, এক একজনের জীবনের আয়ু কত জানো? তোমাদের দশ পুরুষের চেয়েও বেশি। আমরা তো সেই হিসেবে দুধের দাঁত বেরিয়েছে মাত্র। অবশ্য আমার বুদ্ধি খুব বেশি, তাই এত অল্প বয়সে অনেক কিছু জানতে পেরেছি। শিউলি তার কথা শুনে অবাক হয়ে বলল, তার মানে এই পঞ্চাশ বছর তুমি এইখানে পড়ে আছো, আমার জন্মেরও আগে থেকে? তার কথা শুনে যেন মন খারাপ হয়ে গেল শিকড়টার। সে বিমর্ষ গলায় বলল, তাই বটে, আমার যে ভাগ্য খারাপ তা তো আগেই তোমাকে বলেছি। যদি ভাগ্য ভালো থাকতো তাহলে হয়তো আজ আমি দাঁড়িয়ে থাকতাম হাইকোর্টের মোড়ে কিংবা শহীদ মিনারের পাশে। অবশ্য তাহলেও যে খুব নিরাপত্তা থাকতো এ কথা জোর গলায় বলতে পারি না। আচ্ছা বলতে পারো তোমরা মানুষরা এত নিষ্ঠুর কেন? এখানে একটা প্রশ্ন করলো কি, মানুষরা নিষ্ঠুর, বটগাছটার বটগাছের চারাটার কাছে মনে হচ্ছে। কেন মনে হচ্ছে আসো দেখি। শিউলি তার কথা শুনে ব্যতিব্যস্ত হয়ে বলল, কেন কেন? শিকড় বলল, নিষ্ঠুর নয়, যেভাবে তোমরা আমাদের নিধন করছো, অচিরেই তো পাখি পুরো পৃথিবীটাকে আহ বিরান একটা এবড়ো থেবড়ো করে এবড়ো থেবড়ো মাঠ করে ছেড়ে দিবে, সেখানে একটা গাছ নেই, একটা পাখি নেই। তার কথা শুনে শিউলি ঘাবড়ে গিয়ে বলল, কেন পাখি নেই কেন? শিকড়টা বলল, পাখি কি করে থাকবে, গাছ ছাড়া কি পাখিরা বাঁচতে পারে? গাছের ডাল ছাড়া কোথায় বসে ওরা গান গাইবে, বাসা বাঁধবে? শিকড়টার এমন বুড়েটে পোনা কথা শুনে শিউলি ঠোঁট উল্টে বলল, ইস, তুমি বললেই হলো না, এত গাছ পৃথিবীতে কেউ কি কেটে সাফ করতে পারে? শিকড়টা বলল, পারে না। পৃথিবী কত বড় বড় দেশের জঙ্গল সাফ হয়ে গেছে জানো? জঙ্গল কেটে গাছ কেটে কি বিচ্ছিরি সব ইমারত কলকারখানা মানুষ তৈরি করেছে, তুমি তার খোঁজ রাখো? আমাদের মতো নিরীহ গাছেরা কিভাবে বড় হতে না হতেই এই ধুলোর ধরনের দেহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে তোমাদের অত্যাচারে, তার কোনো খবর রাখো? এখানে কি হচ্ছে, গাছেদের উপর যে অবিচার হচ্ছে, অন্যায় হচ্ছে, এই বটগাছের চারাটা সেই কথাগুলোই শিউলিকে শোনাচ্ছে এবং শিউলি প্রতিটা কথা শুনে কি করছে, তার কাউন্টার রিপ্লাই দিচ্ছে। আসলে আমরা আরো সামনে পড়ে যাই। শিকড়টার কথা শুনে শিউলি হঠাৎ করে কেন জানি লজ্জা পেল। সে মাথা চুলকে বলল, সেসব তো অন্য দেশে, আমাদের এই বাংলাদেশে শুধু গাছের শোভা, পাখির কাকলি, ঝর্ণার গান। শিউলির কথা শুনে শিকড়টা হঠাৎ ফোঁস ফোঁস করে শব্দ করতে লাগলো। ভয় পেয়ে শিউলি পিছিয়ে গিয়ে বলল, ও কি সাপের মতো ফোঁস ফোঁস করছে কেন, কামড় দিবে নাকি? শিকড়টা তাই শুনে তাড়াহুড়ো করে উত্তর দিয়ে দিয়ে বলল, না না, কামড়াবো কেন, আমি কি সাপ? তোমার কথা শুনে একটু আপন মনে হেসে নিলাম আর কি। তাহলে এই হো হো ফোঁস ফোঁস শব্দটা আসলে ছিল কি, শিকড়টার হাসি ছিল, ঠিক আছে?
একটা হাসি ছিল। আমা আমাদের আবার তোমাদের মতো মুখ নেই কিনা, তাই হাসিটা অমন সুন্দর আসে না। তা যাই হোক, নিজের দেশ সম্পর্কে এত উঁচু ধারণা তোমার কবে থেকে হলো বলতে পারো? শিউলি তার প্রশ্ন শুনে বিরক্ত হয়ে বলল, এ তুমি কি বলছো? শিকড় বলল, বলছি এই জন্য যে নিজের দেশ সম্পর্কে তোমার কোনো ধারণা নেই বলে, গাছগাছালি বিষয়ে তো আরো নেই। নইলে খবরের কাগজ খুলে চোখে চোখে দেখতে পেতে কিভাবে দিনের পর দিন, মাসের পর মাস, এক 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 একরের পর একর জমির গাছপালা সব ধ্বংস হয়ে যাচ্ছে। তোমাদের সরকার আইন করেও কিছু ঠেকাতে পারছে না। যে দেশে মানুষ মনে গাছেদের জন্য একটু মায়া মমতা নেই, সে দেশে কোনো আইন এই ধ্বংসযজ্ঞ ঠেকাতে পারে? এখানে কি হচ্ছে, আমরা যে গাছ নিধন করছি, বৃক্ষ নিধন করছি, জঙ্গল কেটে সাফ করছি, সেই বিষয়গুলো বটগাছের চারাটা বলছে। শিউলি এই কথা শুনে আবার মাথা চুলকে বলল, তা বাড়িঘর তৈরি করতে গেলে, কলকারখানা ঠিকমতো গড়তে গেলে কিছু গাছপালা তো কচু কাটা তো হবেই, এতে আর আশ্চর্য হবার কি আছে? শিকড় এ কথার প্রতিবাদে মুখর হয়ে আবার জোরে আছাড় খেলো মাটিতে। শিউলি ব্যস্ত হয়ে বলল, আরে করো কি করো কি, মাথা ফেটে আমচুর হয়ে যাবে তোমার। এই দেখো তোমার লাফানিতে তোমার মাথার একটা হলুদ পাতা খসে মাটিতে পড়ে গেল। আচ্ছা, এখানে কি করলো বট গাছটা আসলে রাগে কি করলো, নিজেকে নিজেই আছাড় দিল। আচ্ছা, চাক খসে মাথা ফাটলেই বা কি আসে যায়, তাই বলে কি প্রতিবাদ করব না? মাইলের পর মাইল বৃক্ষ নিধন করাটাকেই কি কিছু গাছ কাটা বলে? সে কথা না হয় ছেড়ে দাও, তোমার নিজের শহরে এই ঢাকায় কোথায় কোনো গাছটা বাঁচিয়ে রেখেছো বলো তো? সব কি নির্মূল করে ফেলোনি? কত পুরনো বনেদি আমাদের প্রপতিমহদের তোমরা কি নির্বংশ করে দাওনি? আমাদের ঐতিহ্য ধ্বংস করে দাওনি? এজন্য পাকিস্তানি মিলিটারিদের অত্যাচারের মতো নির্মম। আর যারা বেঁচে আছে তাদেরও কি কম নির্যাতন করেছো? তাদের গায়ে পেরেক ঠুকে সাইনবোর্ড টাঙিয়ে গর্ত করে ডাল ভেঙে তাদের গায়ে ছাল ছিঁড়ে তোমাদের নাম লিখে কম নির্যাতন করেছো তোমরা? শিকড়টার এই অভিযোগ শুনে শিউলি অপ্রস্তুত হয়ে গেল। কে জানতো যে গাছপালাও মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে। সে একটু থেমে ভেবে নিয়ে বলল, তা আর কি করা যাবে বলো তো, মানুষের প্রয়োজন। আসলে এখানে এই দেখো পুরো বিষয়টাতেই আমরা দেখতে পাচ্ছি কিভাবে আসলে আমরা সত্যিকার অর্থেই বাস্তবিক অর্থে মানুষরা গাছগুলো গাছের উপর আসলে যে অবিচার করে থাকি বা তা গাছগুলোর উপর আসলে কিভাবে অত্যাচার করে সেটাই কিন্তু বলেছে। এবং এখানে কি তুলনা দিয়েছে, পাকিস্তানি মিলিটারিদের মতো করে নাকি আমরা অত্যাচার করি। এখানে ছোট্ট প্রশ্ন আসতে পারে যে গাছেদের উপর অত্যাচারকে বট গাছের চারাটি কিসের সাথে তুলনা করেছে? এটা কিন্তু তখন এই উত্তর হবে পাকিস্তানি মিলিটারিদের সাথে। আচ্ছা, শিউলির এই যে বললো যে মানুষের প্রয়োজন, এই কথা শুনে তখন এই শিউলির এই কথা শুনে কি হলো, তখন দেখো তার শিকড়ের রিয়াকশনটা কি ছিল।
শিউলির কথা শেষ না করতেই শিকড়টা আবার লাফিয়ে উঠলো, আবার আছাড় খেলো মাটিতে, ফলে তার মাথার উপর থেকে খসে পড়লো আরো একটি হলুদ পাতা। নির্যাতিতের গলায় শিকড়টা বলে উঠলো, তুমি আমাকে প্রয়োজনের কথা বলছো? তোপখানার মোড়ে সেই বেগুনি ফুলের শতাব্দীর পুরনো গাছটাকে উপড়ে ফেলাটা তোমাদের প্রয়োজন ছিল? কিসের প্রয়োজন ছিল শুনি? একটা কৃত্রিম ঝর্ণা তৈরি করার প্রয়োজন ছিল? নাক হারিয়ে নরুন নিয়ে তোমরা এমন সন্তুষ্ট থাকতে পারো? তোমরা কি মানুষ? হ্যাঁ, ছি ছি। শিউলি এই কথা শুনে থতমত খেয়ে বলল, মানে তুমি ঠিক তুমি ঠিক বুঝতে পারছো না। তা এখানে একটা ছোট্ট জিনিস তোমাদের মনে হয়, তোপখানার মোড়ে বেগুনি ফুলের শতাব্দীর পুরনো একটা গাছ ছিল, সেটাকে কেটে ফেলা হয়, সেখানে কি একটা কৃত্রিম ঝর্ণা বানানো হয়। এটা কিন্তু ছোট্ট করে প্রশ্ন আকারে তোমাদের হতে পারে। আমি বুঝতে পারছি না, তুমি বলো কি? আমি ঠিকই বুঝতে পারছি। তখন শিকড়টা রেগে গিয়ে উত্তর দিচ্ছে, এরপর যখন তোমাদের দুর্গতি হবে আমরা খুশিতে ডুগডুগি বাজাবো। এখনই বা মজাটা কেমন টের পাচ্ছ? এখন যখন বৈশাখ মাসে আকাশের গনগনে রাগী সূর্য তার রাগ ঢেলে দেয় তোমাদের মাথার উপরে, তখন তোমরা ইয়ানপসি ডাক ছেড়ে কোথায় আশ্রয় নাও? আগে যেমন দরকার হলে গাছের ছায়া ছায়া হেঁটে চলে যেতে দূরে, এখন কেমন লাগে রাস্তা দিয়ে হেঁটে যেতে? হ হ বাবা, একেই বলে উস্তাদের মার, এই মার খাবে তোমরা একেবারে শেষ রাতে। এই কথা শোনার পর শিউলির রাগ হয়ে গেল। শিউলি বলল, কেন মার খাবো কেন? আবার গাছ লাগাবো, গাছ বড় হতে আর কি কত আর আর কতদিন? আচ্ছা, এইখানে কি বললো যে এই যে তোমরা গাছ কেটে ফেলছো, বটগাছটা, বটগাছের চারাটা বলছে, এটা তো নিশ্চয়ই কিন্তু তোমরা এটার দুর্ভোগের শিকার হবে। তো এটার পাল্টা শিউলি উত্তর দিল যে আমরা আবার গাছ লাগাবো, গাছ কেটে ফেললে আবার গাছ লাগাবো, আবার গাছ বড় হবে। শিকড়টা শিউলির কথায় আবার দুবার ফোঁস করে উঠলো, অর্থাৎ হাসলো। তারপর বললো, সেই গাছ বড় হতে হতে তোমার নাতি নাতকুর হয়ে যাবে। সেই যে অনাদি কাল থেকে তোমরা কিছু শৌখিন গাছ লাগিয়ে রেখেছো পথের দুধারে, কটা গাছ আদর করে তোমাদের ব্যঞ্জন করছে বলো তো। এবার সত্যি রেগে গেল শিউলি, ধমক দিয়ে বলল, তুমি কি তুমি তো ভারী বকবক করো দেখছি, তোমার নাম কি বকুয়া বড় বুড়ো? বকুয়া মানে যে বকে, মানে বক বক করে, যে বক, তাকে ভকুয়া বুড়ো। আমি এই ভোরবেলা মন ভালো করে ফুল কুড়োতে এলাম, তুমি দিলে সেটা একেবারে মাটি করে, এটা কি তোমার উচিত হলো? তার কথা শুনে শিকড়টা চুপ করে থাকলো। শিউলি জোর গলায় বলল, কি কথা বলছো না যে? আচ্ছা, এখন উল্টা শিউলি তার পাল্টা প্রতিবাদ করছে। শিকড় বলল, ভাবছি আসলে বাস্তবতা যা ঘটছে তা থেকে কি দূরে সরে থাকা যায় বেশি দিন, তুমিই বলো। শিউলি তখন বলল, খুব যায়, তুমি এখন ছেলে মানুষ, মাত্র পঞ্চাশ বছর তিন দিন হচ্ছে তোমার বয়স। এখন তোমার কাজ হচ্ছে লেখাপড়া করা, বড় হওয়া, বংশের মুখ রক্ষা করা। তোমার লেখাপড়া তো আমার মতো স্কুলে গিয়ে কষ্ট করে করতে হয় না, এখানে বসে বসে ঝোপের ফাঁকে ফাঁকে চোখ চালিয়ে তুমি বিদ্যা অর্জন করো। প্রকৃতি হচ্ছে তোমার হেড স্যার। তাহলে গাছের প্রকৃতিকে, প্রকৃতি হচ্ছে হেড স্যার। সকাল থেকে সন্ধ্যা অবধি বিদ্যা অর্জন হচ্ছে তোমার কাজ। তোমার এমনিতেই ঘিলুতে সূর্যের আলো কম লাগার জন্য বুদ্ধি কমে যাচ্ছে, ঘিলুতে সূর্যের আলো কম লাগার জন্য কিছু বুদ্ধি কমে যাচ্ছে, তার উপর এত আজে বাজে চিন্তা তোমার মাথার জন্য খুব খারাপ, বুঝলে?
শিউলি এখন বটগাছের চারাটাকে উল্টা বুঝাচ্ছে। আচ্ছা, শিকড় নাছর বান্দার মতো গলা মোটা করে বলল, বুঝলাম, কিন্তু। শিউলি গো ধরে বলল, কোনো কিন্তু কিন্তু নয়, যদি তা না করো তাহলে আবার আমি এই থান ইটটা তোমার ঘাড়ে ফেলে চলে যাব, আর কোনোদিন এদিকে আসবো না, তখন বুঝবে মজা। শিউলির এই হুমকিতে উমা ম্যাজিকের মতো কাজ হলো। শিকড়টা হঠাৎ আকাশের দিকে মুখ তুলে গলা সরু করে আপন মনে বলতে লাগলো, তাই তো, আমি তো এখনো ছেলে মানুষ, মোটে পঞ্চাশ বছর তিন দিন আমার বয়স, তবুও যাও তবুও যাও বা মাথায় বড় হতাম, ইট চাপা পড়ে আমার আমি বামন হয়ে গেছি। বামন মানে কি? খাটো হয়ে গেছে, খাটো হয়ে যাওয়া। ভালো করে পাতা ছাড়তে পারিনি, পাতায় সবুজ রং লাগতে পারিনি, মাটি থেকে রস শুষতে পারিনি, কোন রকম উমড়ো দুমড়ো হয়ে বেঁচে আছি। কাজ কি বাপু আমার বড় বড় কথা নিয়ে মাথা ঘামাবার? এর জন্য কি আমি আমাকে এর জন্যই কি কেউ কি আমাকে খেতে দিবে না পড়তে দিবে? খামোখা এই অল্প বয়সে সত্যি কথা বলতে গিয়ে প্রাণটা খোয়াবো নাকি? না বাবু, আমি অত বোকা নই। এই বলে সেই গাছের শিকড়টা সরু গলায় দুলে দুলে করুণ স্বরে গান গাইতে লাগলো। যেদিন হবে দুঃখের শেষ, নেচে গিয়ে নিয়ে গিয়ে সত্য কথা বলবো বেশ, বলবো বেশ, আহা যেদিন হবে দুঃখের শেষ। তার মানে এই যে শিউলি বোঝানোর পর তখন এই বটগাছের চারাটা বুঝতে পারলো, সে তখন নিজেকে নিজেকে এই এই প্যারাটাতে বোঝালো যে না, আমার এত চিন্তা ভাবনা করে কি কাজ, আমার এখন নিজের বড় হতে হবে, আমার গায়ে ঠিক মতো সূর্যের আলো না লাগায় আমি মলিন হয়ে গেছি, এখন আমার নিজেকে নিয়ে ভাবা উচিত। এই ভেবে সে একটা গান গাইলো। শিউলি মন দিয়ে যখন গানটা শুনছে, এমন সময় তার কানে ভেসে এলো মায়ের ডাক, শিউলি কোথায় রে তুই, ঘরে ফিরে আয় মা। মায়ের ডাক শুনে চমকে গেল শিউলি, ভাবলো তাই তো, কোথায় সে? এই ঝোপের ভিতর গন্ধরাজ গাছের কাছে দাঁড়িয়ে কি কি সে ভাবছে? ভালো করে তাকিয়ে দেখলো তার পায়ের কাছে মুখ থুবড়ে পড়ে আছে পাতা ছেঁড়া একটা এক বটগাছের চারা, ইট চাপা পড়ে হলুদ হয়ে গেছে তার শরীর, আর কোনো দিক নেই, কোনো শব্দ। শিউলি গা শিরশির করলো, সব আমার চোখের ভুল, এই ভেবে এক দৌড়ে ফিরে ঘরে ফিরে এলো সে। এতক্ষণ ধরে আসলে যা শুনেছে হয়তো শিউলির এগুলো ভুল, সে আসলে হয়তো বৃক্ষ নিধন বা বৃক্ষ পরিচর্যা নিয়ে ভেবেছিল বলেই তা সে মনে মনে হয়তো তার এগুলো ভেবেছিল যে একটা গাছ হয়তো তাকে এইসব নিয়ে কথা বলছে, পরবর্তীতে তার হয়তো সেই ঘোরটা কেটে গিয়েছে। মূলত আসলে এখানে এই এই পুরো গল্পটা জুড়ে গাছ সম্পর্কে যেসব কথা বটগাছের চারাগুলো বলেছে সেগুলো কিন্তু সবই বাস্তবিক কথা। আমাদের উচিত আসলে বেশি বেশি করে গাছ লাগানো, বৃক্ষ নিধন থেকে পরিবেশকে বাঁচানো, বৃক্ষ যাতে ধ্বংস না হয় সেদিকে খেয়াল রাখে এবং অনেক অনেক বেশি বেশি করে গাছ লাগানো। এই ছিল গল্পটা, যেটা কিনা খুব সুন্দর সহজ সাবলীল করেই লেখা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি গল্পটা বুঝতে পারো তাহলে গল্প থেকে যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজেই তোমরা দিতে পারবে। আগামী ক্লাসে একদিন ভোরবেলা এই গল্প থেকে সম্ভাব্য সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন নিয়ে বিস্তারিত তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই সবাই ভালো থাকো এবং পরবর্তীতে যে গল্প রয়েছে সময় প্রয়োজনে সেটা নিয়েও তোমাদের সাথে আলোচনা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ওয়াইস পয়েন্টকে সাবস্ক্রাইব করে ওয়াইস পয়েন্টের সাথেই থাকো এবং বেল আইকনটাও প্রেস করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।